আমি এবং আমার বন্ধু রতন দুজন পাশাপাশি বসে বাসে করে যাচ্ছি কেতলি বাবুল ভাইয়ের বাড়িতে তার সাথে দেখা করতে। সেখানে অনেক যানজট পেরিয়ে আমরা যাচ্ছি। গ্রামগঞ্জ এই এরিয়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর জায়গা। সো রাস্তাঘাটগুলো ভীষণ নজর কাড়ার মতো। কিছুটা জার্নি করার পর আমরা অবশেষে গিয়ে নামলাম সেই কেতলি বাবুল ভাইয়ের গ্রামে।
ভাই বিরাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা যাচ্ছি আমাদের কেতলি বাবুল ভাই, যিনি টিকটক এবং ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে দাপিয়ে বেড়াচ্ছে এবং কাঁপিয়ে বেড়াচ্ছে। সো আজকে আমরা সে ভাইয়ের কাছে যাচ্ছি। আজকে ভাইয়ের সাথে দেখা করব ফার্স্ট টাইম। আমি খুব এক্সাইটেড এবং এক্সাইটমেন্ট নিয়ে আসলে সত্যি কথা আমি কথাবার্তা উলট পালট হয়ে যাচ্ছে আমার, আপনারা আমার কথা শুনেই বুঝতে পারছেন। সো রতন ভাই, আপনি যদি কিছু বলতেন।
আমি আর কি বলবো, ভাইয়ের ভালোবাসা টানে এখানে চলে আসলাম। কেতলি বাবুল ভাই আসলে অনেক ভালো মনের একজন মানুষ। আমি এর আগে একবার এসেছিলাম।
তো আমাদের রতন ভাই এর আগে একবার এসেছিল, আমি যদিও কখনো তার সাথে এভাবে সাক্ষাৎ হয়নি। তো ফার্স্ট টাইম আমরা আসলে সাক্ষাৎ করতে যাচ্ছি। তো আসলে যিনি ক্যামেরায় আছে তিনি হচ্ছে আমাদের এই হেলিকপ্টারের মানে প্রায় পাইলট আর কি, আমাদের পাইলট সাহেব আসলে ক্যামেরাটা ধরেছে।
ড্রাইভার।
তো আমরা ভাইকে বললাম যে ভাই আমাদের একটু ভিডিও করে দেন। তো ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভাইকে আমার একটু দেখাতে চাই। তো রতন ভাই একটু ক্যামেরাটা ধরে ভাইকে একটু দেখাই আমরা। ভাই আসেন। তো এ হচ্ছে আমাদের পাইলট সাহেব, যার গাড়ি করে আসলে আমরা যাচ্ছি এখন কেতলি বাবুল ভাইয়ের কাছে। তো দেরি না করে আমরা শুরু করি আমাদের গন্তব্যস্থলে। সো
মেন হাইওয়ে থেকে নামার পর আমরা গ্রাম্য পথ ধরে যাচ্ছি আমাদের পাইলট সাহেব সেই ভ্যান গাড়ি চালক ভাইকে নিয়ে। সো ভাই ভীষণ মজার একটা মানুষ। তো অনেক গল্প করতে করতে কথাবার্তা বলতে বলতে আমরা যাচ্ছিলাম এবং গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি। সো আপনারাও দেখতে পাচ্ছেন যে গ্রামের পরিবেশটা খুবই সুন্দর, যদিও রাস্তাঘাটটা মাঝে মাঝে একটু জায়গায় জায়গায় একটু ভাঙা ছিল। তো তারপরেও আমি বলবো যে গ্রামটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। সো কেতলি বাবুল ভাইয়ের বাসাটা আমরা অলরেডি পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কেতলি বাবুল ভাইয়ের দোকান। তো এই দোকানেই আসলে তিনি ভিডিও করে, এই দোকান থেকেই তিনি ভিডিও করে ভাইরাল হয়েছে সোশ্যাল প্ল্যাটফর্মে। তো আমাদের কেতলি বাবুল ভাইকে দেখতে পাচ্ছি না, তিনি হয়তো ব্যস্ত আছে। কিছুক্ষণের মধ্যে আমরা কেতলি বাবুল ভাইকে অবশ্যই দেখতে পাবো। সো অপেক্ষা করা যাক।
অবশেষে আমরা বাবুল ভাইকে পাইছি। সো এই যে আমাদের সেই বাবুল ভাই, ভাইরাল টিকটকার, আসলে যাকে নিয়ে কেন্দ্র করে এত দূর পর্যন্ত আসা। তো অনেক কষ্টের পর, অনেক প্রতীক্ষার পর বাবুল ভাইকে পেয়েছি। তো বাবুল ভাই আজকে অনেক ক্লান্ত। ভাই কিছু বলেন।
তো গাইস, আমার যে পাশে যে বাইক দেখতেছেন না, ভাইয়ের নাম হচ্ছে কি?
আমার নাম জানেন না ভাই?
হ্যাঁ কোন আপনি কদেন?
আমার নাম হচ্ছে নায়ক শুভ।
নায়ক শুভ, তার
তো আমার হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে শুভ NayokShuvoOfficial।
YouTube চ্যানেলের নাম হল NayokShuvoOfficial। তো ভাইয়ের ফেস কাটিংটা মোটামুটি ভালোই আছে, তো সুন্দর সুন্দর ভিডিও তার আইডিতে প্রত্যেকদিন দেওয়া হয় কন্টেন্ট। তা আপনারা সবাই একটু বেশি বেশি সাপোর্ট করে আসবেন। আর ভাই সাপোর্ট কিন্তু ব্যাক দিয়েন, ঠিক আছে? খালি নায়ক নায়ক হলেও হবে না, সাপোর্ট ব্যাকও দেওয়া লাগবে,
ভাই আপনি এটা কি কথা কইলেন? ভাই যে কথা কইছে এই কথার কোনো ফেরত নাই, বুঝছেন? আপনাকে লাইক কমেন্ট শেয়ার আমি একদম ভরিয়ে দেবো, বুঝছেন?
একবারে ভরে দিবে কিন্তু।
একদম ভরিয়ে দিবি।
সবাই সাপোর্ট করবেন ভিডিওটা বেশি বেশি, ঠিক আছে?
আর বাবুল ভাইকে একটু ভালোবাসি সাপোর্ট করিয়ে দিয়ে একটু কমেন্টস করে দেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, একটু কমেন্ট কমেন্ট, আপনি তো আমার মূর্খ বাল।
ও কমেন্ট, সরি ভাই, কমেন্ট একটু কমেন্টস করে দিন।
হ্যাঁ,
আর যে মনে করে দিয়ে একটু এই সাবস্ক্রাইব নাকি ভাই, ওটা কি কয়?
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, হ্যাঁ বেশি বেশি সাবস্ক্রাইব ফলো আমার সাথে থাকবেন, আপনাদের সাথে সাথে ফলো সাবস্ক্রাইব ব্যাক দেওয়া হবে।
ও সাবস্ক্রাইব করে দেন একটু ভাই। হ্যাঁ, সাথে সাথে দোয়া হবে।
হ্যাঁ
ঠিক আছে। আজকে তার শরীরের কন্ডিশন ভালো নেই, তো আপনারা দেখলেই আসলে বুঝতে পারবেন আসলে শরীরের কন্ডিশনটা কেমন।
ঠান্ডা লাগেছে তো, কক্সবাজার গেছিলাম,
তারপরে ঠান্ডা লাগছে ভাই। ও কক্সবাজার গেছিল, ওখানে তা কি কি খাইছেন ভাই?
মানে মেলা কারহা গুই সাপ।
গুইসাপও খাইছেন?
হ্যাঁ কইছি
ও আল্লাহ, কয় কি ভাই, কাকড়া না হয় খাওয়া যায়, গুইসাপ কেমনে খেলেন?
গুই সাপ ওই ছুলে ছুলে দেখছে বাম মাছের মতন হয়ে।
বাম মাছের মতো হয়ে দিচ্ছে।
হ্যাঁ অনেক মাছা নাই তো কোনো কিছুই।
যাজ্ঞা আমি বাবুল ভাইয়ের দোকান থেকে পান নিছি, পান খেলাম, খুব সেই স্বাদ, স্বাদের সৌদানে মনে করেন যে মনে হচ্ছে বাবুল ভাইয়ের পানের দোকান থেকে সব পান আমি নিয়ে যাই এরকম।
আচ্ছা আপনি নিয়ে যান, সমস্যা নাই, আবার আসেন।
আবার আসবো, কি খাওয়াবেন?
হ্যাঁ আসেন, সমস্যা নাই। খাওয়ানি নাই, আমাকে খাওয়াতে যাবেন, আমি খাইনি তো, তাই না?
ভাইয়ের খাওয়া দাওয়া লাগবে। তাহলে ওই করবো না, ওই কক্সবাজার থেকে ওই কি জানো কি করলেন, ওই কারহার গুইসা বসছিল অর্ডার করে আপনাকে নিয়ে আসবেন নাকি?
আচ্ছা কারহালি আসেন।
তো যাই হোক গায়েস, আমাদের বাবুল ভাই আসলে অনেক ক্লান্ত এবং অনেক ভালো মনের মানুষ। তো সবাই বাবুল ভাইকে সাপোর্ট করবেন, পাশাপাশি বাবুল ভাইকে যারা ভালোবাসেন তারাও আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া কখনো এগিয়ে যাওয়া সম্ভব না। আপনারা ছিলেন বলেই কিন্তু আজকে তার মতো একটা মানুষ এই অবস্থানে আসতে পেরেছে। সো অবশ্যই তাকে এবং আমাদেরকে সবাইকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আপনাদের ভালোবাসায় আমরা ভাসিয়ে দিতে চাই সারা বাংলাদেশের এ প্রান্ত ও প্রান্ত, সেই একদম মানে কি কয় বন্যায় প্লাবিত করে দিতে চাই নাকি ভাই? ঠিক আছে,
ভিডিও বানানো লাগবে, ভিডিও কন্টেন্ট বানানো লাগবে, এক নম্বর কথা।
কন্টেন্ট বানাই লাগবে
আপনি কন্টেন্ট বানালে পরে এমনি আপনার অডিয়েন্স বাইরে যাবে।
ভাই। আমার দিকে হবি ভাই, আমি পারবো?
হ্যাঁ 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 পারবেন না, একজন এক তার দিয়ে পারে, কেউ ন্যাংটা পারে, কেউ কাপড় গায়ে গায়ে দিয়ে পারে, পারবেন না।
হ্যাঁ না কষে না কষে আমার কি বলটা আছে, পারবো নাকি?
হ্যাঁ যে কোনো একদিক দিয়ে পারা লাগবে, এত বড় শরীর পারবেন না।
মানে না পারলে পরে দাহা মা দিন একটু।
হ্যাঁ হ্যাঁ যে কোনো এক পালি পারাই লাগবে।
হ্যাঁ ও ভাই কইছে যে না পারলে পরে একটু পাশের থেকে একটু ঠেলে ঠেলে দিয়ে, হ্যাঁ ওই তো ওইটাই যেটা বুঝছে ওইটাই।
আচ্ছা
বাবুল ভাইয়ের এখান থেকে আসলে তার মানে উঠার কি ভাইরাল হয়, এখান থেকেই আসলে তার সবকিছু।
আপনারা পাচ্ছেন না, আমারও খাওয়া হচ্ছে না।
আপনি
তো বাবুল ভাই এখন আসলে বিশ্রামে যাবে, এখনো গোসল করে নাই, চলে যাচ্ছেন না?
চলে গেলাম আমি। আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখে শুনে যান, যা ঘুম একটা লম্বা ঘুম দেন ভাই। আর আপনার ভাবির লেগে কিছু কয়া যান বাবুল ভাই, বাবুল ভাই আপনার ভাবির লেগে কিছু কয়া দেন, কয়া দেন আপনার ভাবি, ভাবি
না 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 থাকি, আসেন তো।
আচ্ছা, আজ আমার কাছে আইছিলে, আজ বাড়ি যাবিনি অবশ্য, আর কি কব, বাড়ি যাবিনি, হ্যাঁ বাড়ি চলে যাবিনি আজকে, আজকে।
না যাওয়ার পরে কিছু কিছু, হ্যাঁ বউ কি চলে যাবেন না আবার? হায় হায় রে ভাই, বউটা যেন চলে না যায়। যাই হোক, বাবুল ভাই চলে গেল। এখন এখানে আছে আমাদের মানে বাবুল ভাইয়ের ভাতিজা, দোকান পরিচালনা করছে। তো আসলে এই ছোট্ট গ্রাম থেকে একটা মানুষ অনেক আলোচনা সমালোচনার পর এই মানুষটা আজকে দেখেন কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। আসলে মানুষ প্রথম অবস্থাতে আলোচিত সমালোচিত হবে, এটাই স্বাভাবিক। প্রথম অবস্থায় মানুষ পাগল বলবে, ছাগল বলবে, অনেক কিছুই বলবে, কিন্তু একটা মানুষ যখন প্রতিষ্ঠিত হয়, একটা মানুষ যখন তার লাইফে সাকসেস পর্যায়ে যায়, তখন সেই মানুষকে এই যে আমাদের মতো দেখেন আমরা কোথা থেকে কোথায় চলে আসছি ভালোবাসার টানে। আসলে এটাই প্রতিভা যার মধ্যে আছে সে সেইভাবে আপনারা তুলে ধরবেন আপনাদের প্রতিভাগুলো। তো সেই ভালোবাসা, সেই প্রত্যাশায় ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। আর অবশ্যই বাবুল ভাইয়ের দোকানের শেষ প্রান্ত থেকে আমরা বিদায় নিতে চাই। সো আল্লাহ হাফেজ।